ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি চট্টগ্রামের সিআরবিতে। এখানে বর্ষবরণ অনুষ্ঠান সকলে দেখতে পাচ্ছেন, কত সুন্দর এক অনুষ্ঠান হচ্ছে। তো মৌলানা সাহেবরা পর্যন্ত আসছে এখানে, সবাই আমরা আছি, দিদিরা আসছে, সবাই আছে। এখানে নেই কোনো জাতিভেদ প্রথা, সকল ধর্ম বর্ণের মানুষ আমরা এখানে হাজির হয়েছি। বাংলা নববর্ষ উদযাপন একটা বাংলা জাতির অংশ, ঐতিহ্যের অংশ। সেই ঐতিহ্যের অংশ হিসাবে আমরা এখন আছি সিআরবিতে। সিআরবির অনুষ্ঠান এখন নৃত্য পরিবেশন হচ্ছে, গান হচ্ছে, সব কিছু হচ্ছে এখানে। দেখেন কত সুন্দর সুন্দর মানুষ, কত সুন্দর হবে আছে মানুষ, হাজার হাজার মানুষের এখানে সমাগম হয়েছে। তাই এই বাঙালি জাতির এই ঐক্য যেমন আজীবন অটুট থাকে, সেই আশাই আমরা করতেছি। আগামী দিনেও যেন এই বাঙালি জাতি এই ঐক্য ধরে রাখে এবং সুন্দরভাবে সকলে অনুষ্ঠান পালন করে। আমাদের বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ, এই দেশে নেই কারো প্রতি কেউ কোনো বিদ্বেষ। তাই বাঙালি জাতি একটা ঐক্যবদ্ধ জাতি, এই অনুষ্ঠানেই বোঝা যায়। এখানে হাজার হাজার জনতা উপস্থিত হয়েছে, কত সুন্দরভাবে, কারো সাথে কারো কোনো বিভেদ নেই। এইখানে বাংলা নববর্ষ অনুষ্ঠানে আমার ছোট ভাইরা আছেন, মৌলভী সাহেবরা আছেন, এমনকি এখানকার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো প্রকারের জাতিভেদ এখানে নাই। এখানে আমরা হাজার হাজার জনগণ উপস্থিত হয়েছি। বাংলাদেশের উন্নয়নে বাংলাদেশের জনগণ যে ঐক্যবদ্ধ, বাঙালি জাতির যে অনুষ্ঠানে আমরা কোনো প্রকার যে অসাম্প্রদায়িক, অনৈতিক কোনো কাজকর্মে লিপ্ত নয়, এইটা তার প্রমাণ। এখানে হাজার হাজার মানুষ আছে, কোনো প্রকারের কোনো ডিস্টার্ব নেই। প্রশাসনের লোকজন আছে, আছে বিশিষ্ট রাজনীতিবিদগণ, সমাজকর্মীগণ, নারী নেত্রীগণ, নারীরাও আছে, আছে শিশুরা, সব মানুষ এখানে হাজির হয়েছেন, উপস্থিত আছেন সকল প্রকারের লোকজন। তাই আমাদের মধ্যে কত সুন্দর এক অনুষ্ঠান পরিলক্ষিত হচ্ছে।
মানুষ আসতেছে আর যাচ্ছে এই সিআরবির অনুষ্ঠানে। আপনারা দেখতেছেন কত সুন্দর এই এলাকাটা, সিআরবি কত সুন্দর জায়গা, হাজার হাজার মানুষের সমাগম, কোনো প্রকার বিদ্বেষ নেই, কোনো প্রকারের ঝামেলা নেই এইখানে। বাংলা নববর্ষ, এই বাংলা নববর্ষটা বাঙালি জাতির ঐতিহ্যের অংশ। দিদিরাও কত সুন্দর করে ছবি তুলতেছেন, আমার ভাই ফাঁকে করতেছেন, কত সুন্দর আমাদের এই অনুষ্ঠান দেখতে কত ভালো লাগতেছে। সবাই আগামী দিনেও যেন এই বাংলাদেশ এগিয়ে যায় ঐক্যবদ্ধভাবে। শুধু মানুষ আসতেছে আর আসতেছে, বিভিন্ন ক্রেতারা ফসা বিক্রেতা বিক্রেতা বিক্রি করতেছে, এই অর্ধভঙ্গ লোকটাও ফসা বিক্রি করতেছে, বিভিন্ন জিনিস বিক্রি করতেছে, বিক্রেতারাও আছে এখানে। হাজার হাজার মানুষের সমাগম এখন দেখা যাচ্ছে, মানুষ শুধু আসতেছে আসতে আসতেছে। গান বাজনা বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে চলতেছে। আপনারা দেখতেছেন এই অনুষ্ঠানে কত রকমের, কত হাজার প্রকৃতির লোকজন, কত হাজার প্রকৃতির জিনিস আসছে, কত রকমের জিনিস আসছে। এই বাংলা নববর্ষ বাঙালি জাতির ঐতিহ্যের একটা অংশ, বাঙালি জাতির সংস্কৃতির একটা অংশ। এখানে নেই কোনো ধর্মীয় ভেদাভেদ, নেই কোনো জাতিভেদ প্রথা। এখানে সব জাতির সব প্রকারের মানুষ আছে, হাজার হাজার লোকজন আছে। জি জি, এখানে আপনার আপনাকেও দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি। আপনি আরো সুন্দর হবে, হচ্ছে হচ্ছে হচ্ছে, সবগুলো হচ্ছে, ভিডিও হচ্ছে, সবগুলো হচ্ছে, সব হচ্ছে। যে প্রশাসনের লোকজন আসছে আমাদের নিরাপত্তার জন্য, সবাই আসতেছে, কত সুন্দর হবে আসতেছে লোকজন, কত সুন্দর হবে আসতেছে লোকজন, পশরা বসে আছে। তাই আমরা বলবো যে এইভাবেই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ এগিয়ে যাবে। কেউ বাঙালি জাতিকে দমন করতে পারে নাই, আগামীতেও ইনশাল্লাহ আমাদের এই বাঙালি জাতিকে দমন করতে পারবে না। কারণ এই বাঙালি তার বাংলার ঐতিহ্য নিয়ে এক, সবাই মিলে এক। এখানে নেই কোনো জাতিভেদ প্রথা, এখানে কোনো প্রকারের অন্যায় অবিচার কাউ কেউ সহ্য করে না। এইখানে কোনো প্রকারের বেবিচার, কোনো প্রকারের অন্যায় যেখানেই হবে মানুষ প্রতিবাদ মুখর হয়ে উঠে। এই বাংলার ঐতিহ্য, বাংলা নববর্ষ, এই বাংলা নববর্ষে দেখুন আপনারা সবাই মিলে, এই যে আমার এক ভাই বিভিন্ন জিনিস উনি বিক্রি করতেছেন। এখানে ছোট ছোট মালামাল বিক্রি হচ্ছে, অনেক জিনিস বিক্রি হচ্ছে। এখানে লোকজন আসতেছে। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের পয়সা বিক্রি হচ্ছে। এখানে পয়লা বৈশাখের ঐতিহ্যবাহী পান্তা ইলিশ বিক্রি হচ্ছে, পান্তা ইলিশ বিক্রি হচ্ছে। পান্তা ইলিশের এখানে চলতেছে। ভাই কেমন ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনাদের? ইনশাল্লাহ। এখানে পান্তা ইলিশ খাচ্ছেন দিদিরা, সবাই আছে। কত সুন্দর হবে হচ্ছে অনুষ্ঠান পান্তা ইলিশের। হ্যাঁ হ্যাঁ, উরুস বিরিয়ানি এখানে আছে, হালকুল উরুস বিরিয়ানি। এখানে পয়লা বৈশাখের ঐতিহ্যবাহী শুভ নববর্ষের পান্তা ইলিশ আপনারা দেখতেছেন। তাই হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের মধ্যে সকলেই সুন্দরভাবে আসতেছে, দিদিরাও আসতেছে, আসতেছে, মানুষ আসতেছে। এখন প্রায় সন্ধ্যার দিকে যাচ্ছে, তারপরেও মানুষ আসতেছে আর শুধু আসতেছে। তাই আমরা বলতে চাই, এই বাঙালি জাতি একটা ঐতিহ্যবাহী এই অনুষ্ঠানে বাঙালি জাতি পৃথিবীর মধ্যে একটা অন্যতম জাতি। বাংলা আমাদের রাষ্ট্রভাষা যেমন, এটা পৃথিবীর অন্যতম ভাষা, আন্তর্জাতিক মাতৃভাষা। এই বাংলায় আমরা বাংলার দামাল ছেলেরা কোনো প্রকারের অন্যায় অবিচার সহ্য করে না, আগামীতেও সহ্য করবে না। তাই বাংলায়, এই বাংলায় সকলেই আপনারা সুন্দরভাবে সকলে বসবাস করবেন, মিলেমিশে, কেউ কারো প্রতি অন্যায় অবিচার করা হবে না, করবে না। এই কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আগামীতেও এই ধরনের অনুষ্ঠান অব্যাহত রাখার জন্য প্রশাসনের প্রতি, রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীদের প্রতি আহ্বান জানাচ্ছি। কারণ এগুলো আমাদের ঐতিহ্যের অংশ, আমাদের ঐতিহ্যের অংশ, বাঙালি জাতির ঐতিহ্যের অংশ বাংলা নববর্ষ। কিছু কিছু রাষ্ট্রীয় অনুষ্ঠান আছে, কিছু সামাজিক অনুষ্ঠান আছে, সেইগুলো সকলেই মিলে আমরা পালন করি। আমাদের বিশিষ্ট সাংবাদিক মামা আসছেন, ওনাকেও দেখাচ্ছি। মামি আসছে মনে হয় না? Thank you, thank you, thank you সকলকে। আমরা এখানে দেখাবার চেষ্টা করতেছি, সকলে সুন্দর হবে আসতেছে, কেউ কারোর প্রতি কোনো বিদ্বেষ নাই। আমরা আস্তে আস্তে সিআরবির এদিকে চলে আসতেছি, যে রেলওয়ে হাসপাতালের দিকে। তখন দেখা যাচ্ছে যে মানুষ কিছু চলে যাচ্ছে, দেখা যাচ্ছে যে আরও বেশি মানুষ ঢুকতেছে এখানে। এখানে সবাই কেউ কারো প্রতি কোনো প্রকারের বিদ্বেষ নেই, হিংসা নেই, সবাই এক বাঙালি। বাঙালি, বাংলা আমাদের ভাষা, বাংলা আমাদের মাতৃভাষা, বাংলাদেশ আমাদের দেশ। যেই দেশ রক্তে কেনা বাংলাদেশ, উনিশশো একাত্তর সালে এই দেশ স্বাধীন হয়েছে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে। সেই বাঙালি কোনো প্রকারের কারো অন্যায় আবদার, অন্যায় অবিচার মানে না। এই বাঙালি বাংলার নববর্ষ ঐতিহ্যকে ধরে রেখেছে। তাই বাংলাদেশের মানুষ কোনো প্রকারের বৈষম্য, অন্যায়, অবিচার সহ্য করে না। বৈষম্যহীন বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কোনো সাম্প্রদায়িকতা নেই, এখানে কোনো প্রকারের কোনো প্রকারের <clears throat> কোনো জাতিভেদ প্রথা নেই। এখানে সর্বপ্রকার সবাই মিলে এখানে সুন্দরভাবে আসতেছে। আমরাও আছি। এই বাঙালি জাতি কোনো প্রকারের যে অবিচারের সহ্য করে না, পাকিস্তানদের অবিচার সহ্য করে নাই, ব্রিটিশদের অবিচার সহ্য করে নাই। এই যে সিআরবি, এটা অনেক দিনের পুরনো। এখানে আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে রেলওয়ে হাসপাতাল বাংলাদেশ। এখানে প্রধান চিকিৎসা কর্মকর্তা পূর্ব এর কার্যালয়। এখানে হচ্ছে রেলওয়ে, বাংলাদেশের অন্যতম রেলওয়ে প্রতিষ্ঠান। আমরা আছি এখানে। তাই কত সুন্দর শান্ত একটি পরিবেশ, প্রকৃতির অপরূপ লীলা এই সিআরবি। এই সিআরবি থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আজকে বাংলা নববর্ষের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সকলকে। এই সিআরবি অনুষ্ঠানে আপনারাও আসছে, সবাই আসছে। আমরা এই অনুষ্ঠানে সবাই আছি সুন্দরভাবে। বাংলাদেশ রেলওয়ে হাসপাতাল এই সিআরবি অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনার ধৈর্য ধরে অনেকক্ষণ যাবৎ অনুষ্ঠান দেখতেছেন এবং আছেন। কোনো প্রকারের এখানে বিশৃঙ্খলা নাই, সবাই যে যার অবস্থান থেকে সুন্দরভাবে অবস্থান করতেছে। আমাদের প্রশাসনের লোকজন ও সুন্দরভাবে আছে, প্রশাসনের বাইরে নিরাপত্তার দায়িত্বে আছে।
সকলে এখানে সুন্দরভাবেই আছে। তাই সকলকে ধন্যবাদ জানাই। সকল আমাদের প্রশাসনের বাইরের একটু দেখায়, ওনারা সুন্দরভাবে শৃঙ্খলা আমাদের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আছে। এখানে আছে দেশের আপামর জনগণ, এখানে চট্টগ্রামের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, মহিলা নেত্রীগণ, মহিলা সমাজকর্মীগণ আছে, মানবাধিকার কর্মীগণ, এদেশের সব প্রকারের মানুষ এখানে অবস্থান নিয়েছে। আজকে বাংলা নববর্ষে শুধু মানুষ আর মানুষ, আমি আর কত বলবো, এই বলে আমার গলায় শুকিয়ে যাচ্ছে। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এবং এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, এই নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। খুদা হাফেজ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।